কঠিন শক্তি পরীক্ষা চলছে দর্শক, কাদামাটির ভিতরে চমৎকারভাবে কিন্তু দেখেন ঘোড়ার শক্তি পরীক্ষা চলতেছে। আসলে এখানে জোর দিয়েই বিক্রি হয়, ঘোড়ার কতটুকু তেজ রয়েছে। এভাবেই কাদার মধ্যে কিন্তু একে একে ঘোড়াগুলোকে শক্তি পরীক্ষা করা হচ্ছে। দেখুন দর্শক, দেখুন চমৎকারভাবে কিন্তু ঘোড়াগুলো আসতেছে, ঘোড়ার শক্তি পরীক্ষা করা হচ্ছে। কঠিন শক্তির পরীক্ষা হচ্ছে কাদামাটির মধ্যে, যেমনটা শক্তি রয়েছে ঠিক তেমনটা শক্তি খাটিয়েই কিন্তু আপনার শক্তির পরীক্ষা চলতেছে। দেখেন দর্শক, এখানে আমরা আরেকটি ঘোড়া দেখতে পাচ্ছি, কাদামাটি থেকে উঠতে পারে কিনা। চমৎকার ভাবে কিন্তু এগিয়ে আসতেছে, শক্তি পরীক্ষা চলতেছে একে একে প্রত্যেকটা ঘোড়ার এখানে। এই যে আবার দেওয়া হচ্ছে কাদার মধ্যে, কঠিন শক্তি পরীক্ষা,
আবার ঘুরানো আবার দেন। সকল ভাই ব্যাগ পড়ছে, আবার দেন, আবার দেন, আবার ঘুরে দেন।
কঠিন শক্তির পরীক্ষা চলতেছে দর্শক, আমরা দেখতে পাচ্ছি চমৎকার ভাবে দৌড়াচ্ছেন, উঠাতে পারে কিনা। একাই চলছে কাদার মধ্যে, বেশ চমৎকার ভাবেই চলতেছে শক্তির পরীক্ষা। কারণ কাদার মধ্যে কিন্তু সব শক্তি খাটে না, তো এখানে ঘোড়ার তেজ দেখিয়ে এই শক্তি চলতেছে। দেখা যাক কি হয়। কাদামাটির মধ্যে কঠিন শক্তির পরীক্ষা চলতেছে। দর্শক ভিডিওটা শেয়ার করেন। কঠিন পরীক্ষা, তার তেজ কতটুক এই কাদার মধ্যে দেখাতে হবে। কঠিন পরীক্ষা, কঠিন। দেখেন দর্শক, কাদাকে একদম ছিদ্র করে খেয়ে যাচ্ছে। কঠিন শক্তির পরীক্ষা। এই যে দর্শক চমৎকার ভাবে ছুটে চলেছে।
কঠিন শক্তির পরিক্ষা দিয়ে কিন্তু চলে যাচ্ছে বাজারে। শক্তি কেমন দেখলেন চাচা? কঠিন শক্তি, কঠিন শক্তির পরিক্ষা চলতেছে।
নামাই দিছি, নামাই।